দুপুর বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগে। এই যে কি রান্না হয়েছে বলুন তো, কে বলতে পারবে?
চিকেন।
হ্যাঁ, লাল লাল করে সেই চিকেন ননস্টিক কড়াতে করেছি আজকে।
শুধু আমার জন্য।
আর করেছি মেথি শাক, চিংড়ি মাছের শুকো দিয়ে, বেগুন দিয়ে, সব দিয়ে চচ্চড়ি। এই যে আমার মা বসে গেছে, সঙ্গে লেবু। আর এই যে আমার পুত্তর রাজা, রাজা পুত্তর বসেছে।
হ্যালো।
Hello, Tata.
hello. আর এই যে আমার বড়
হ্যালো।
ও হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে, এখন আমি নিয়ে নিই।
পুত্তর রাজা বসে গেছে। এখন সে নিয়ে নেবে, যেহেতু চিকেন হয়েছে তার আর কারোর দিতে লাগবে না। কথা হচ্ছে এটা, সে চিকেনের অপেক্ষা করতে। কোনটা নিবি, এটা না এটা?
আচ্ছা ওয়ালা দেবে,
যেটা দিলে
কোনটা?
যেটা দেবে দাও। ওইটা শুভমকে দাও, এটা আমাকে দাও।
দে।
একটু চিংড়ি আছে না, তার ফেভারিট।
ওর একটু চিকেন ছোটোবেলা থেকেই, ও আজকের বলে আজকে না মা, একটু চিকেন প্রেমী লোক আছে।
দিয়ে দাও, দিয়ে দাও, বাস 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 বাস।
শাক সবজি খেতে হয়।
জল নিয়ে নি দাদা, তুই তুই খাবি।
আমার পুত্র রাজাকে দিয়ে দিই, এই রাজা বেটাকে দিয়ে দিই, আমার ছোট রাজা।
দেখো এটা দাও,
এরকম ওখান থেকে কাজ করছে না, ওখান থেকে রস বেরোচ্ছে।
দে দেখা তো এখানে, আমি একটু খেয়ে নিই।
না না,
এটা খেয়ে নিই।
দাদা ফিরছে অনেকবার রস।
এখন ভিডিও অন করবি না টিভি।
খানে কে ওয়াক্ত তুই এত কেন বকিস?
এই যে চিকেন দিয়েছি, সুশোভন বল, সুশোভন বল, খেয়ে দিয়ে কেমন হয়েছে। আমার মা কি দিয়ে খাচ্ছে মা?
মেথি শাকের চচ্চড়ি।
আমার মা মেথি শাক দিয়ে চালু করেছে, কই খেয়ে বলো।
শুভ হাত দিয়ে দেখ, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে।
এই দেখুন, আমি এই চিকেনটা দেখতেই পাই না, এটা দেখতে পেলে লালিপপ করতাম।
হাতে না,
চারটে ছিল তো, আমি তো দেখতেই পাইনি একটা, পরে দেখলাম ধোয়ার সময় এত দেখতে পাইনি, আমি তিনটেই দেখতে পেয়েছিলাম ওই জন্য।
চারটে করে নিয়ে আসলাম আমি।
আমার শুকো চচ্চড়ি কী হয়েছে?
ও তো চারটেতে করলো তো।
গরম মশলা দিয়েছিলে? আমি দিলাম তো এতে, আমি দিয়েছি।
কিসে? না না, আমি কিছু দিই, তুমি লাগছে
তুমি খেয়ে বলো। ও রাজা,
রাজা।
এটা রাজা বেটা।
শুভ ওই হাতটা একটু।
এক মিনিট খেয়ে বল। শুভ খা।
এরকম হবে আমি এটাও জানি না।
আমার শুকো তরকারিটা ভালো হয়েছে মা, মেথি শাক।
হুম
হুম হুম।
অনেক বেস্ট হয়েছে।
এখন লবণ টবণ ঠিক হয়েছে? ওই বড় বাচ্চা, হুম, সে তো উপর দিকে দেখতেই পারে না।
হুম হুম
ওই সে হায়,
হুম
সে হায়।
হ্যাঁ,
বল।
হুম। চলুন বন্ধুরা, আমরা খেতে থাকি, কিন্তু আর একটু নেব, 8 মিনিট নেব।
মারাঠি চিকেন স্টাইল যেরকম কালার রয়েছে না, লাল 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 লাল,
হুম হুম
দেখতে ভালো লাগে।
তোমার তো এরকম হয়েছে না?
হুম।
শীতের দিনে এই যে মেথি শাক চিংড়ি শিকড় দিয়ে হেভি লাগে, আর সঙ্গে যে বড়ি দিয়েছি, ওই যে বড়ি।
আমার
হুম হুম
কি বেগো
আজকে স্যাটারডে।
নতুন নতুন বছর আসতে যায়।
যারা যারা মেথি শাক খেতে পছন্দ করেন, মেথি শাকের অনেকে ভাজা করে খায়, ডাল দিয়ে খায়, কিন্তু একবার এই স্টাইলে রান্না করে দেখুন, সেই জমে যাবে।
দাদা আজ বাংলা নিজে আমি নিজে জল বলছি।
মেথি শাক আর এই শীতের সিজনে চিংড়ি শুকা, দুটোর ভ্যালু যেন একদম উঠে পড়েছে।
বাস বাস বাস।
মেথি শাকগুলো কিছুটা পিড়িং শাকের মতন হালকা গন্ধ লাগছে না মা?
হুম। পিডিং শাকের মতন, পিডিং শাকের পাতাটা পাতলা এরকম। আর
আমি মনে হয় না না বলে বলে মনে হয় 10 বছর খানি পিড়িং শাক খাইনি না বলে, এত বছর হয়ে গেছে। যাওয়া তো আমাদের হয়নি, সেই গরমে যাই, গরমের সময় থাকে না।
পাইনি
হুম
তখন পাইনি
হুম
করতে গেলে
কে একবার এসেছিলো কোথায়, পিড়িং শাক নিয়ে এসেছিলো আমার জন্য।
সে কলকাতা,
কে বলো তো? না কলকাতায় না, না কলকাতায় তো নিয়ে এসছে, এই বোম্বে ছিলাম, দীপক দাবান হয়ে গেছিলো শীতের সময়, না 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 হুম, লতাদির বর পিড়িং শাক নিয়ে এসেছিলো কলকাতা থেকে, কিনে নিয়ে এসেছিলো।
কলকাতা যখন
এই শীতে এসেছিলো বলে নষ্ট হয়নি।
আমার খেতে খাওয়া হয়ে যাবে না, তারপর আমাকে কার থেকে দেবে?
হুম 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 সেই খাওয়া। পিড়িং শাক আর কচুর লতি নিয়ে এসেছিলো, পিড়িং শাক আর কচুর লতি কিনে
কলকাতায় প্রচুর বিক্রি।
প্রচুর বিক্রি।
লাল ফুল, সোনা ফুল
হ্যাঁ এখানেও সোনা ফুল বিক্রি হয়, গুঁড়িয়ে বিক্রি করে।
বিক্রি হয়। ভাল লাগে খেতে।
হুম
এমন করে কোনোদিন খাইনি, তিতা লাগে না তোমার?
হালকা সা একটু,
দাদুদের আগে আগে
অনেকে আবার গরম জলে দিয়ে ভাপিয়ে নেয়, অনেকে এমনি ডাইরেক্ট করে। আমি অনেকবার রান্না করেছি আদা আদা রসুন দিয়ে।
দাও।
আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে রান্না করেছি, আমার ভালো লাগছে।
আমি খাইনি।
আমি এই শুকনো শুকনো করে,
দাদু ছিল তো বুড়ি মাছটা গাছের ধার না, আমাকে তরকারি রান্না, আমার কাছে তরকারি রান্না করতে উপকার নাকি প্রচুর হয়।
হ্যাঁ আমার খুব ভালো। আমি এইখান থেকে পেড়ে নিয়ে এসে রান্না করি, নিচের ডালগুলোই হলে। জিজ্ঞেস করে এদেরকে নিয়ে আসছি না কত বানানো, নিয়ে এসে আবার বড়াও করে দিয়েছি এদেরকে বেসন দিয়ে। এরা তরকারি খেতে চায় না বলে বড়া করে দিয়েছি। ফুলের পাতার পাতা আছে নাকি এখন পেড়ে নিয়ে আসবে, বেসন দিয়ে বড়া করে দেবো, রসুন ঘিসে ভালো করে। চিকেনটা সত্যি করে সেই টেস্ট হয়েছে, তাই না? চিকেনটা কী হয়েছে
বলা যাবে না।
বলা যাবে না, এত টেস্ট কেমন হয়েছে?
হুম, দেখা টেস্ট
মানো
এই দাদা
মা সাকসেস শেষ করতে পারেনি, আমি সাকসেস করে দিয়েছি।
আর ভালো হয়নি নাকি?
হেভি হয়েছে।
খেলো নি, ভালো হয়েছে কি মন্দ হয়েছে।
একটু খেয়ে টেস্ট করতে হতো না,
না না,
সেই লেগেছে ব্যাপক।
কিছু ঝোল পাবো কি? ঝোল মাংস,
অবশ্যই পাবে।
মা, দাদা তোমার এখন আমি দিচ্ছি বাবা।
কী দেবো?
মাংস তো একটা। বাস বাস, না না না,
মা নিবি? মা মাংস না, তোর কি দেবো?
এখন তো নেবো না।
কিছু না, আগে এটা খাই তাহলে এটা নেবো।
মা কি দেবো?
অনেক ভালো হয়েছে।
গরম মশলা পিলপিল করছে। এবারে স্টার ইয়েগুলো ভালো দিয়েছে, লবঙ্গগুলো সব কটায় মাথায় ফুল আছে। এক এক সময় না লবঙ্গগুলো ফুল থাকে না, ভেঙে ভেঙে যায়,
চিকন মাখা দাও।
ভেঙে যায়
সেগুলো অত ঝাল থাকে না।
মাথায় ফুলটাতে ঝাল।
এবারে মৌসিটা ভালো দিয়েছে।
যে দোকানে ফোন করছিল সেই দোকানদার দিচ্ছে না মাংসটা, যে দোকানকে ফোন করছিল সেই দোকানদার দিচ্ছে।
হুম হুম মাংস আমরা ওই দোকান থেকেই নিই বেশি। আরেকজন আছে বাঙালি, এদিকে তো থালা। আর একটা বাঙালি আছে, কি বলে তো মনু, মেটে আর যকৃৎ দেয়নি, তুই বলিস নি, তাই তো?
হুম,
হুম, দেয়নি।
কালো চিকেন কোথায় কিন্তু?
তুমি তো ফোনে বলে দিয়েছো না মাংস কীরকম দিতে।
না আমি বলেছি এরকম এরকম দেখতে, কিন্তু মেটে আর ওটা তো দেবেই ডেফিনেটলি না।
তো ঠিক আছে বন্ধুরা, চলুন আজকের এই পর্যন্ত। মাকে বলো তো চিকেনটা কেমন হয়েছে, একটু মুখে দাও।
মা।
ভালো হয়েছে মা?
ভালো হয়েছে।
ঝাল হয়েছে না?
ঠিক আছে।
ঠিক আছে, কচি কি হয়েছে? চলো বাই বাই বলে দাও, সে bye Bye
Bye.
Bye
bye Bye bye.
Bye. Bye.
ভিডিওগুলো ভালো লাগলে
লাইক, সাবস্ক্রাইব
অবশ্যই অবশ্যই করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Bye, take care.
তোমরা কি
কমেন্ট বক্সে জানাবেন।
বাই।
বাই।
মাংস।